আজকের দিনটা খুবই স্পেশাল সবার কাছে, আর এই স্পেশাল দিনটাই এমন একটা জায়গায় ঘুরতে যাব কখনো ভাবিনি। কোথায় গেলাম আর কি কি করলাম সব কিছু আজকের ভিডিও শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে 10টা, আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। গাছগুলো টানা অনেক দিন ধরে ভিজেছে, তাই ভাবলাম একটু রোদে দিই। আর আজকের আকাশটা দেখুন, মানে পুজো পুজো যে গন্ধটা সেটা আকাশ দেখলে কিন্তু বোঝা যাবে। পুরো শরতের আকাশ হয়ে গেছে একদম, আর চারিদিকে একদম সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। কি অপরূপ সৌন্দর্য লাগছে না দেখতে, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তবে এখন কখনো আবার দেখছি সাদা মেঘ, কখনো কালো, মানে যখনই মেঘ হচ্ছে তখনই বৃষ্টি হচ্ছে, মানে ওই বলে না উড়ো মেঘের বৃষ্টি, সেই রকম আর কি। কিছুক্ষণ আগে মেঘ করেছিল, এখন এত সুন্দর একটা সাদা ধবধবে রোদ্দুর উঠেছে, কি সুন্দর লাগছে। আর সবথেকে একটা বড় কাজ হলো এই বর্ষাকালে জামা কাপড় তোলা আর মেলা। এটা কার কার ভালো লাগে আর কার কার খারাপ লাগে সেটা অবশ্যই জানাবেন। তো চলুন এখন নিচে যাই, যে ঠাকুর পুজো করব, তাই ভাবলাম যে গাছে যত রকমের একটু একটু ফুল হয়েছে সব ফুলগুলো তুলে নিয়ে যাই। প্রায় 3-4 রকম করে রোজই ঠাকুরের পায়ে কিছু না কিছু ফুল মানে আসে। তো এখানেও তিনটে চারটে মতো ফুটেছে সাদা নীলকণ্ঠ, তো সেগুলোকে এখন তুলে নিলাম। আর পুজো দিয়ে তারপরে ডোডোর রথ সাজানো রয়েছে, কারণ ওই কাজটাও আমারই দায়িত্বে পড়ে। তো এখানে ফুল তোলা কমপ্লিট। তো চলুন এবার নিচে যাওয়া যাক। ঘরের আগে পুজোটা দেব, দিয়ে তারপরে গোপাল রথ সাজাবো। ঘরের পুজো দিয়ে ন্যাকড়া ট্যাকড়া নিয়ে বসে পড়েছি, কারণ রথটা খুব ধুলো হয়ে গেছে। এটা আগের বছর ছিল, তুলে রেখে দিই, আবার সুন্দর করে ডেকোরেশন করে দিই, প্রত্যেক বছর আর কিনি না। তো দাদাভাই এখানে রজনীগন্ধা ফুলের স্টিক নিয়ে এসছে, আর এই পাতাগুলো কি নাম ঠিক আমি জানি না, পাতাগুলো নিয়ে এসছে। তো এরকমভাবে সুন্দর করে একটু সাজিয়ে দেব। আর যার রথ তার কিন্তু পাত্তা নেই। তো দেখুন এরকমভাবে সাজিয়েছি, কেমন লাগছে জানাবেন। যদিও খুব একটা ওই ঝিকঝিকে কাগজগুলো থাকলে ভালো হতো, কিন্তু এবছর আর নেই। আর এই হলো ঠাকুরটা, কি সুন্দর পিকচারটা না।
তো চলুন ঠাকুরটাকে রেখে এবার পুজো দিয়ে নিই। ঠাকুর বসে গেছে, এবার সুন্দর করে সাজিয়ে দিই। তো ঠাকুরটা বসাবার পর দেখছি পাতাগুলো একটু গাঢ় হয়ে যাচ্ছে মুখটা, তাই চেষ্টা করলাম যে মুখটা একটু পাতাগুলো যাতে গাঢ় না হয় তার জন্য। তো পুজো দিয়ে আর এদিকে আরও দু তিনটে মালা ছিল, তো ভাবলাম যে ওপরটায় দুদিকে দুটো ঝুলিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর ডোডোকে তো কখন থেকে ডাকছি, তো আসার নামই নেই। তো এখানে মিষ্টি দিয়ে ধূপ দিয়ে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। আর প্রসাদ হিসাবেও দাদাভাই অনেকগুলো প্রসাদ নিয়ে এসছে, যেহেতু বিকেলবেলা ও বেরোবে, হ্যাঁ তাই। আর বলতে বলতে দেখুন এক্ষুনি দেখালাম সাদা মেঘ, আর এখনের আকাশ দেখুন পুরো যেন মনে হচ্ছে মেঘ ঘিরে একদম বৃষ্টি, অঝরে বৃষ্টি সরে যাচ্ছে। মানে যখন তখন রোদ আর যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে, ওয়েদারটাই এরকম। আর ওদিকে ডোডো কী করছে দেখুন, আমার পুজো দেওয়া পছন্দ হয়নি তাই ও নিজের মতো করে সাজাচ্ছে।
আমাদের বড় ঠাকুর মশাই পুজো করছে না বাবা? দেখি বাবা, চান করে গামছা পরে খালি গায়ে। আমার পুজো করাটা পছন্দ হলো না? বাবা নিজে নিজে আবার সাজাচ্ছে। তুই আয় না,
এখন বাজে 4:30 কি 5টা। তো ডোডো এবার রথ নিয়ে বেরোবে, তাই রথটাকে বাইরে বের করলো।
নাও দক্ষিণা
মানে এখন যেহেতু গলিটা আমাদের ভালো হয়ে গেছে তো তাই গলির মধ্যে টানতে পারবে। আগে কি হতো, রথটাকে নিয়ে ঘুরতে মানে হাতে করে ধরে ধরে নিয়ে যেতে হতো সবার বাড়ি, সেটা আর না। তো ওকে দক্ষিণা দিলাম আর ও আমাকে প্রসাদ দিচ্ছে।
রেখে দাও, খাবো না।
তো প্রসাদ আমি আগেই খেয়েছি বলে আর নিলাম না।
জয় জগন্নাথ।
তো একটু রথটাকে টেনে নিই, কারণ বাইরে বেরিয়ে এখন টানতে পারবো কি না ঠিক জানি না। তো পাশের বাড়ি একটা মেয়ে, আমার জায়ের মেয়ে আর মানা, চারজনে মিলে এখন রথ নিয়ে বেরিয়েছে। তো ওই দিকের গলিটাও খুব সুন্দর, তাই আমাদের এই দিকটা এখনও ঢালাই হয়নি বলে পুরোটা যেতে পারবে না, কিন্তু ওই দিকটা পুরোটা ঢালাই হয়ে গেছে, তাই ওরা ওই দিকে যেতে পারবে। ওরা রথ নিয়ে বেরিয়ে বাড়িতে এলো। মানা বললো আমি বেরোবো না, তো আমি একটু বেরালাম, দরকার আছে। আর ডোডো গেছে আর কাকার সাথে রথ মানে মেলা হয় একটু দূরে সেখানে, তো ও ওখান থেকে আবার ওদেরকে আমরা নিয়ে আসবো। তাই ভাবলাম যে যেই কাজগুলো রয়েছে ওরা ঘুরে আসার আগে আমরা সেরে নিই, তারপরে ওদের দুজনকে একসাথে নিয়ে বাড়ি চলে আসবো। মনে হচ্ছে না আকাশটাকে দেখে মনে হচ্ছে যেন কোথাও ঘুরতে বেরিয়ে এসেছি না, সেই এরকম তো বাইরের দৃশ্যেই হয়। আর একটা আকাশ দেখুন কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে সত্যি সত্যি আমরা কোথাও বিদেশে ঘুরতে এসেছি, এত সুন্দর লাগছে।
তবে এটা দেখে তো মাথায় হাত, পুরো রাস্তা জ্যাম, কারণ রথ আসছে, আমাদের যেটা হাউজিংয়ের রথ, তার জন্য। তো আমরা গাড়ি ব্যাক করে নিলাম, কারণ যেতে পারবো না। তো ব্যাক করে নিচে যে ব্রিজের নিচে দিয়ে সেই রাস্তা ধরে আমরা এখন কাজগুলো সেরে নেব। দেখতে পাচ্ছেন পুরো লম্বা লাইন একদম রাস্তায়। তাহলে এই গরমের মধ্যে জ্যামে দাঁড়িয়ে থাকা কোনো মানে হয় না। তো তাই আমি দাদাভাইকে বললাম যে গাড়ি ব্যাক করে নিতে, কারণ দাদাভাই এগিয়েই যাচ্ছে, কিন্তু একটা সময় এসে একবার দাঁড়াতেই হবে, কারণ কিছু করার নেই। তো গাড়ি ব্যাক করে চলে এলাম আমরা জিলাপি নিতে। রথের সময় যে জিলাপি থাকে না সেটা তো না, কাপড়টা নিলাম না, জিলাপিটাই নিলাম। আর ব্রিজটা দেখুন, আমরা যে গাড়ি ব্যাকে করেছি কী কারণে ব্যাকে করেছি না, পুরো লম্বা লাইন। আর এদিকে জিলাপির দোকানেও লাইন, দাদাভাই লাইনে দাঁড়িয়ে আছে। আর ডোডো জায়ের মেয়ে ওদেরকেও নিয়ে নিয়েছি। এখন নিয়ে সোজা বাড়ি যাব, কারণ অনেকক্ষণ বেরিয়েছি। বাড়িতে এসেই আগে একটা কাজ সেরে নিচ্ছি, কারণ রাত পোহালে মানার জন্মদিন। তো একটা বাড়িতেই কেক বানাবো। ময়দার মধ্যে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি, বেকিং পাউডার, সোডা, চিনি, তারপরে হালকা একটু নুন, যা যা প্রয়োজনীয় জিনিস। তো এটাকে ভালো করে মিশিয়ে এবার রিফাইন অয়েল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 কাপ দুধ। তবে আজকে ডিম ছাড়া আমি কেকটা বানাবো, আগে কোনো দিন ডিম ছাড়া বানাইনি, ফার্স্ট টাইম বানাবো। আর এখানে বাটিটার মধ্যে একটু তেল ব্রাশ করে নিতে হবে, কারণ আমি বাটিটার মধ্যে সেট করব। আর একটু কেকের মধ্যে যে কালো কালোগুলো দেখছেন ব্যাটারটার মধ্যে, ওটা হলো কী বলে ওটাকে যেন, এলাচ, চিনির সাথে আমি একটু এলাচ দিই, তাতে গন্ধটা খুব সুন্দর লাগে। তো বাটিটাকে ময়দা দিয়ে আমি সেট করে নিয়েছি, আর ব্যাটারটাও এখানে কিন্তু রেডি। দেখতে পাচ্ছেন এলাচের দানাগুলো কিন্তু দেখা যাচ্ছে একটু একটু। তো এবার এর মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে নেব, দিয়ে ভালোভাবে সেট করে নেব। আর আমি আজকে কেকটা বানাবো প্রেশার কুকারে, তাই প্রেশার কুকারের মধ্যে আমি বালি দিয়ে অলরেডি আমি গরমে বসিয়ে দিয়েছি। আর এটাকে একটু ট্যাপ করার জন্য একটু ঠুকে ঠুকে নিতে হবে, যাতে মানে পুরো সেট হয়ে যায়। আর এখানে বালি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি কেকটা ওর মধ্যে বসিয়ে দেব। এরকমভাবেই আমি সব সময় বানাই। তো প্রায় 40 মিনিট পর কেকটা দেখুন এরকম হয়েছে দেখতে। তো আরেকটু সৌন্দর্য দেখানোর জন্য আমি ওপর থেকে একটু বাটার দিয়ে দিলাম, কারণ ওটা যখন গলে যাবে না কেকের ওপরটা খুব সুন্দর একটা চকচকে ভাব আসবে। তো ব্রাশ দিয়ে এটা চারিদিকে কিন্তু বাটারটাকে আমি মাখিয়ে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে।
চলুন, এখানে আমার কেক বানানো একদম কমপ্লিট। আর দেখুন কেকটা কত সুন্দর কালারটা এসেছে না, দেখে জিভে জল এসে যাবে না। তো চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সাথে।